বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো। দিনের শেষে ফিরে যদি তখন আগলে রেখো। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটি মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। যে তোমার রাগ ভাঙানোর জন্য ব্যাকুল হয়ে পড়ে, সে তোমাকে অনেক ভালোবাসে। তোমার ফোনটা ওয়েটিং পেয়ে যে মনে ব্যথা পায়, সে তোমাকে ভালোবাসে। তোমার পাশে অন্য কাউকে দেখে যার চোখে জল নেমে আসে, সে তোমাকে ভালোবাসে। তোমার ব্যথায় ব্যথিত হয়, সে তোমাকে ভালোবাসে। যে সারাটা দিন কারণে অকারণে তোমাকে বিরক্ত করে, সে তোমাকে ভালোবাসে। তোমার সব দিকটাই যার ভালো লাগে, সে তোমাকে ভালোবাসে। তুমি কষ্ট পাবে ভেবে সে নিজের কষ্ট চেপে রেখে তোমার সাথে হেসে কথা বলে, সে তোমাকে ভালোবাসে। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা তত গভীর। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারোর মন দেখে ভালোবাসো, তাহলে সেটা ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো, তাহলে সেটাই ভালোবাসা। একটি মেয়ে একটি বৃদ্ধাকে প্রশ্ন করল, ভালোবাসার সততা কি? তখন বৃদ্ধা তাকে বলল, তুমি পাশের বাগানে গিয়ে সবচেয়ে সুন্দর ফুলটি নিয়ে আসো। মেয়ে তখন সারাদিন বাগানে সুন্দর ফুল খোঁজে। দিনের শেষে বৃদ্ধার কাছে খালি হাতে আসলো। বৃদ্ধা প্রশ্ন করলো, ফুল আনোনি?
মেয়েটি বলল, সারাদিন ফুল খুঁজলাম, একটি ফুল সবচেয়ে ভালো লেগেছিল, কিন্তু আমি আরও সুন্দর ফুলের আশায় আরও সামনে গেলাম, কিন্তু সামনে আর ভালো ফুল পেলাম না। তাই আবার যখন আগের ফুলটা নেওয়ার জন্য পিছনে আসলাম, তখন দেখলাম তা আর একজন নিয়ে গেছে। বৃদ্ধা তখন বলল, এটাই ভালোবাসার সততা। যখন মানুষের সামনে তার জন্য উপযুক্ত ভালোবাসা মানুষ থাকে, তখন মানুষ তার মর্ম বোঝে না, আর যখন মর্ম বোঝে তখন অনেক দেরি হয়ে যায়, পিছনেরটা আর ফিরে পাওয়া যায় না। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেওয়ার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য। দুজন দুজনকে ভালোবাসে, এর চেয়ে সুন্দর বোধহয় আর কিছু হয় না। ভালোবাসলে আজীবন ভালো চাইতে হয়, ভালোবাসলে আজীবন ভালো রাখতে হয় বা ভালো থাকতে দিতে হয়। সব সময় যে ভালোবাসার মানুষটার সাথে একই পথে হাঁটা যাবে তা হয়তো না হতেও পারে, কিন্তু জীবন তো একটাই, তাই সম্পর্কটা থাকুক আর নাই থাকুক, ভালোবাসলে আজীবন সম্মানটুকু রাখতে হয়। তবে অবশ্যই সেটা আত্মসম্মান বজায় রেখে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe.